রক্ত সংগ্রাম শব্দটা আমার কাছে খুব নতুনত্ব দিয়েছে আমার মনে লেগেছে এই শব্দটা আসলেই গণ অধিকার পরিষদের সাথে এই শব্দটা মানান ছাত্র অধিকার পরিষদের গঠন থেকে সংগ্রাম থেকে আস পর্যন্ত রাজনৈতিক দল হিসাবে পরিণত হওয়ার পর থেকে গণভুত্তান পরবর্তী পরিস্থিতির এই সময় পর্যন্ত কেবলই সংগ্রামের ইতিহাসের নাম ছাত্র অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ তাদের সাথে আমার আত্মার যোগাযোগ আমি নির্বাসিত জীবন থেকে যাদের সাথে সবচেয়ে বেশি যোগাযোগ রক্ষা করতে পেরেছি তার মধ্যে নোর এবং রাশেদ সবচাইতে উল্লেখযোগ্য তাদের মাধ্যমে আক্তারের সাথে যোগাযোগ হয়েছে ইনডাইরেক্টলি সরাসরি আমি আক্তারের সাথে কথা বলতে পারিনি ছাত্র গণ অভ্যতানের রক্ত ঝরা দিনগুলোতে সেই সময়কার প্রতিনিয়ত যোগাযোগ আন্দোলন পরিচালনা করা সবসময় আলাপ আলোচনা এবং পরামর্শ নেয়া এগুলো তাদের মাধ্যমেই জারি ছিল বিভিন্ন অনুষ্ঠানে নোর এবং রাশেদ সেই কথা বলেছে আমরা বিএনপি ছাত্রদল যুবদল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সেই ছাত্রগণ ভত্যানের বিভিন্ন পর্যায়ে কীভাবে অংশগ্রহণ করেছি এবং কীভাবে অংশগ্রহণ করতে হয়েছে সেই আন্দোলন কীভাবে সমন্বয় হবে তার অনেকটা সমন্বয়ের দায়িত্বে নোর এবং রাশেদ ছিল তাকে অ্যারেস্ট করার পরে তার টেলিফোনে একটা আমার মেসেজের কারণে তাকে খুব বেশি নির্যাতন করা হয়েছে সেই মেসেজটা আবিষ্কার করার কারণ রাশেদ তো তখন এমন অবস্থা যে পালিয়ে বেঁচেছে এবং তার পরিবর্তে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের মাধ্যমে আমার যোগাযোগ রক্ষা করতে হয়েছিল এখন তিনি আইসিটি কোর্টের একজন আইনজীবী এই কথাগুলো হয়তো ইতিহাসে এইভাবে লিপিবদ্ধ থাকবে না কিন্তু এগুলো আমাদের ছাত্রগণ ভুটানের সফলতার পিছনের বাকি অনেকের মতোই ইতিহাস তাতে ছাত্র অধিকার পরিষদ হয়ে গণ অধিকার পরিষদ পর্যন্ত বাংলাদেশের জনগণের এবং এই দেশের স্বার্থ রক্ষার এই দেশের সাম্য ন্যায় বিচার এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে ধারাবাহিক সংগ্রাম সেই সংগ্রামের এই বিকল্প নাম হচ্ছে গণ অধিকার পরিষদ আমি এই মূল্যায়নগুলো এই জন্যেই করতে চাই যে আমাদের দেশে